সাদা ফুল দাও, সাদা ফুল দাও, চাল দাও। আবার ধরো। হে গোটা ফুল, ফুল অনেক হয়েছে। ফুল নাও, ফুল নাও, ফুল দাও, চাল। হে গুরুদেব, হে গুরুদেব, আমরা আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আমাদের পূজা মণ্ডপে আসুন, অধিষ্ঠিত হন, আমাদের পূজার্চনা গ্রহণ করুন, আমাদেরকে সর্বদা আশীর্বাদ করুন। হে তানি গন্ধ পুষ্প ফল তাম্বুলং শ্রী গুরবে নমঃ। দিয়ে দাও, আবার দিয়ে দাও।
দাদা একটুখানি দাদা,
ও
কাকিমাকে রাখুন পাশে, কাকিমাকে পাশে রাখুন,
ফুল দাও, জবা ফুল দেবে, বেল পাতা দেবে, বেল পাতা দেবে, জবা ফুল দেবে। হ্যাঁ, আর আর গোটা
একদম মা কাকিমাকে পাশে রাখুন,
না না না,
পাশে রাখুন, এর জন্য তো চাইছি।
সফল ছেলের মাতা আপনি, আপনি পাশে দাঁড়াবেন এই কি?
পার্সোনাল নিতে এসেছিলাম। হ্যাঁ বলছি কাকিমা, এই যে দাদার সঙ্গে বেরিয়েছেন আজকে কৌশিকী অমাবস্যা, এবং এই মানে দাদাকে তো পাওয়াই যায় না, একদম পাওয়া যায় না, খুব ব্যস্ত থাকে, ঠিক আছে, খুব
না না, পাওয়া যায়, পাওয়া যায়।
জবা ফুল বেলপাতা
ব্যস্ত থাকে,
জোর বেঁধে আনি।
দিয়েছ?
সেই ব্যস্তর মধ্যেও নিয়ে বেরিয়েছে, কেমন লাগছে?
ভীষণ ভালো, কারণ মায়ের কাছে আসতে পারাটা হচ্ছে সব থেকে বড় কথা। মায়ের আশীর্বাদেই সেটা সম্ভব হয়েছে। আজকে ও বাড়িতে ছিল, আমি জানি ওখানে পুজো হয় মায়ের।
কাকিমা,
আমি গত বছর এসেছিলাম একা, সে সময় ও ছিল না। এবার ওকে পেয়েছি, আমি বললাম চল একটুখানি মাকে দেখে আসি।
হে তারামা, আমরা আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আমাদের পূজা মণ্ডপে আসুন, অধিষ্ঠিতা হন, আমাদের পূজা অর্চনা গ্রহণ করুন, আমাদেরকে সর্বদা রক্ষা করুন।
আর এটা আমাদের কাছে খুব একটা ব্যাপার যে মা এত কাছে, মা তারার এই পুজোটা আমরা পাই এবং মাকে এত কাছে থেকে দেখতে পাই। আর এই ভাইদের জন্য তো এবার আরো কাছে থেকে দেখলাম মাকে, অন্য বছর দূর থেকে দেখেছি, ভিড় পেয়েছি, এবার মায়ের আশীর্বাদে আরো ভালোভাবে দেখলাম।
এ তানি গন্ধ পুষ্প ফল তাম্বুলং নম তারামা ওই নমো নমঃ। প্রণাম করো মার উদ্দেশ্যে, প্রণাম করো। হে মা গো, আমাদের সব রোগ শোক ব্যাধি দূর করো, সর্বদা সুখী করো, সব রক্ষা করো।
সবাইকে অনেক ধন্যবাদ, পুজো কমিটির সকলকে আমরা এই সুযোগটা করে দেওয়ার জন্য।
ইমানদা কি বলবেন, মানে এই যে মায়ের সঙ্গে বেরানো, মানে সেই ছোটোবেলার কথা কি মনে পড়ছে?
আমি কিন্তু বেরোই, আমি বেরোই না যে তাই না, ম্যাক্সিমাম সময় আমি মাকে নিয়ে বেরোই, কিন্তু সবসময় যে মায়ের সাথে মাকে দেখতে আসাটা হয় না আর কি। কেননা নর্মালি পুজো যখন হয় তখন আমাদের যেহেতু আমাদের একটা অন্য জীবনযাপন করি আমরা, সেই কারণে ওই সময়টা আমরা থাকতে পারি না। তা ওই সময়টা একটু মানুষদেরকে আনন্দ দিতে যেতে হয় আমাদেরকে, তাই জন্য সবসময় যে পুজোতে সবসময় যেতে পারি, এটা হচ্ছে মায়ের টান, মা যখন টেনেছে তাই জন্য আসতে পেরেছি। আর পুজো কমিটির সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে।
আপনাকেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, এবং আপনি সবার সঙ্গে যেভাবে দেখলাম যে কচিকাঁচাদের নিয়ে একদম দাঁড়িয়ে একটা আড্ডার মতো, মানে
Thank you, thank you, একদম সবার জন্যই তো টিকে আছি।
না, ও আসলে বাচ্চা ভীষণ ভালোবাসে, ও বাচ্চা খুব ভালোবাসে। বড়দেরকে যেমনি একরকম ভাবে মেশে, কিন্তু ছোটদের সাথেও ওর নিজের ছোটবেলাটাই মনে পড়ে যায় ওর।
হে পূজনীয় দেবদেবীগণ, আমরা আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আমাদের এই পূজা মণ্ডপে আসুন,
ও ছোটদের খুব ভালোবাসে, সেই জন্য ও বাচ্চাকে নিয়ে চলতে, বাচ্চাদের নিয়ে চলতেও খুব ভালোবাসে।
ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অধিষ্ঠিত অধিষ্ঠিতা হন।